আজকে সকালটা মনটা বেশ উড়ু উড়ু লাগছে, জানি না কেন। বাড়ির সামনে থেকে সবজি নিলাম, তারপরে বরের জন্য চা করলাম, এখন করছি ম্যাগি। আর তোমাদের কাছে একটুখানি রিকোয়েস্ট করলাম, লাইক সাবস্ক্রাইব করে দিও। বরের জন্য ম্যাগি করে আমি নিজের জন্য একটু তরকারির মধ্যে মুড়ি নিয়ে খাচ্ছি, আমার বেশ ভালোই লাগে। আসলে এই সকালবেলার সময়টা আর সন্ধে থেকে রাত অবধি এই সময়টাই বেশি আমার পছন্দের সময়, কারণ মাঝখানের সময়টা বর থাকে না, ইভেন বাড়িতে কেউই থাকে না, আমি একা একা থাকি, জানো তো। মুড়ি তরকারি খেতে খেতে পাশে দেখি বরের ওয়ালেটটা পড়ে রয়েছে। ভাবলাম যে 10-20 টাকা ঝাড়বো, দেখলাম একটাই 100 টাকার নোট আছে। আমি যদি সেটা নিয়ে নিই তাহলে বরের কাছে তো ধরা পড়ে যাব, তাই আর নিলাম না। তারপরে চলে এলাম রান্নাঘরে। আগের দিনের তরকারি কিছুটা আছে, তাই শুধু ভাত করে নিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলা করলাম পটল আলুর নিরামিষ তরকারি, যেটা খেতে একদমই ভালো হয়নি, তেল তেল গন্ধ বেরোচ্ছিলো। তারপরে সন্ধেবেলা বর এলো, চা করে দিলাম। আমার minivlog শেষ হলো। ভালো থেকো।